পল্লব,
হ্যাঁ মিথি, কিছু লাগবে? এই তো আমি। শরীরে কি অবস্থা? যাক, জ্বরটা একটু কমেছে।
আমি এখানে কিভাবে এলাম?
সবকিছু বলবো, তার আগে তোমাকে সুস্থ হতে হবে। তুমি এতক্ষণ জ্বরের ঘোরের মধ্যে ছিলে, তোমাকে না আমি কিচ্ছু খাওয়াতে পারিনি। আচ্ছা শোনো, কি খাবে বলো আমাকে, আমি এখনই বানিয়ে নিয়ে আসছি।
কিচ্ছু লাগবে না আমার, আমি চলে যাব, গ্রামে মায়ের কাছে ফিরে যাব, তারপর যা হয় দেখা যাবে।
খবরদার, আমাকে ছেড়ে যাওয়ার কথা যদি আর একবার মুখে আনছো, ভালো হবে না বলেছিলাম।
কেন আমাকে লাগবে কেন তোমার? আমি কি তোমার কোনো কাজে আসি? তোমার তো অনেক মানুষ আছে।
আর না মিথি, এইসব কথা আর না। আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। আমার চোখের সামনে আমার যত ভুল সব স্পষ্ট। এবার শুধু আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে আমার ভুলগুলো বোঝাতে চাই, তোমাকে আমার ভুলগুলো বোঝাতে চাই। প্লিজ একটা সুযোগ দাও আমাকে, একটা সুযোগ দাও।
এখন কেমন লাগছে মিতু?
কি হয়েছিল তোমার?
আরে ভোর রাত থেকে না মানে শরীরটা কেমন যেন খারাপ লাগছিল, আর খিদাও পেয়েছিল, তাই ভাবলাম কিচেনে যাই, গিয়ে দেখি কোনো খাবার আছে নাকি। গিয়ে দেখি মা কিচেনে। মায়ের সাথে কথা বলতে বলতেই হুট করে কেমন যেন পেটের মধ্যে চিনচিনে ব্যথা উঠলো।
গ্যাসের কারণে হতে পারে।
গ্যাস? না আরমান, মনে হয় না গ্যাসের ব্যথা, কারণ এরকম ব্যথা আমার আগে কখনোই হয়নি।
কেমন যেন টান লাগছিল, সাথে সাথে না পুরো মাথাটা চক্কর দিয়ে উঠলো, শরীর একদম ছেড়ে দিল। আর তারপর তারপর আমার কিছু মনে নেই।
আরমান, ডাক্তারকে আসতে বল।
আর রাখো তো, এত ব্যস্ত হতে হবে না, আমি একদম ঠিক আছি। তোমার না অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, তুমি রেডি হও যাও।
আহা মিতু, তুমি বললে তো আর হবে না। এই মুহূর্তে তোমার মেডিকেল চেক আপ করানোটা খুবই জরুরি। এই আরমান, আমি যা বললাম তাই কর।
হ্যাঁ,
বললাম তো আমি ঠিক আছি, আমার শরীর আমি বুঝি না। আলগা দরদ দেখানো আমার একদম ভালো লাগে না।
এত উত্তেজিত হয়েও না মিতু, এমনিতেই তোমার শরীর খারাপ।
উত্তেজিত তো আমি হতে চাই না, কিন্তু কিছু মানুষ আছে যারা অন্যকে উত্তেজিত করে মজা পায়, বোঝো না ব্যাপারটা?
আচ্ছা শোনো, আমি তাহলে একটা কাজ করি, অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করে ডাক্তার নিয়ে একবারে ফিরি।
সেটাই ভালো হবে।
মা, সারা উঠেছে?
ও তো এত সকালে ঘুম থেকে ওঠে না কেন?
না মানে অফিসে যাওয়ার আগে ওকে একটা জায়গায় নিয়ে যেতে হবে তো।
সারাকে নিয়ে তুমি আবার কোথায় যাবে?
আছে, জরুরি একটা কাজ আছে। তুমি এসব নিয়ে ভেবো না তো একদম, তুমি বিশ্রাম নাও।
তোমার কি অন্যরকম কিছু লাগছে? মানে তুমি কি কিছু বুঝতে পারছো?
কি বুঝতে পারবো?
বোঝো নাই আমি কি বলতে চাইছি?
মানে আমি কি?